পেছনে দেখুন এক পাল ছাগল, সাথে কয়েকজন রাখাল পুরুষ মহিলা দল বেঁধে আসছে। মনে হচ্ছে কাশ্মীরের কোনো উপত্যকায় চলে এসেছি। ওনারা হচ্ছে মেষপালক। ওই যে দেখুন কি সুন্দর দৃশ্য, টাঙ্গাইল জেলা কোনো স্টেডিয়াম, এখানে ক্রিকেট খেলা যাবে, ভালো একটা।
টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার সেনানিবাস সংলগ্ন দিঘর ইউনিয়ন।
ও
সত্যিকার অর্থেই কলাবাগান নামকরণের সার্থকতা। এই জায়গাটি মূলত সেনাবাহিনীর একটি প্রশিক্ষণ কেন্দ্র বলা চলে, অস্থায়ী ফিল্ড ফায়ারিং সেন্টার। যখন এখানে ফায়ারিং চলে তখন পর্যটক বা স্থানীয়দের প্রবেশাধিকার বা এই অঞ্চলে গরু ছাগল চালানো ভ্রমণ করা নিষিদ্ধ থাকা স্বাভাবিক কারণে, এই জন্য জেনে যেতে হবে। সবসময় উন্মুক্ত থাকে না, মাঝে মধ্যে ট্রেনিং থাকে, মাঝে মধ্যে উন্মুক্ত থাকে। আমি Nazib Mahfuz Khan গাজীপুর থেকে গিয়েছিলাম।
মাধুয়ারচালা টিলার উপর আছি, বিদায় নিচ্ছি। পুরো বাংলাদেশকে এভাবেই তন্ন তন্ন করে আমি Nazib Mahfuz Khan আপনাদের মাঝে উপস্থাপনা করতে চাই।